গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই বেশ ভালো আছি। কিন্তু আজকে সকাল থেকেই লাগাতার বৃষ্টি হওয়ার কারণে একদমই কিচ্ছু ভালো লাগছে না। তোমরা কমেন্ট করে জানিও তো তোমাদের কার কার বৃষ্টি ভালো লাগে। আমার তো একটা বেলা বৃষ্টি হলে পরে সেটুকুই ভালো লাগে না, আর এখন তো কন্টিনিউ যেহেতু বর্ষার সময়, তো লাগাতার বৃষ্টি হচ্ছে, আর আমাদের উঠোনটা একদম স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, পুরো সবুজ হয়ে গেছে, স্লিপ করছে। তো কালকে কিছুটা গ্যামাসিং পাউডার দিয়ে দিয়েছিলাম, গ্যামাসিং কি ব্লিচিং যাই হোক দিয়েছিলাম। তো তারপরেও আজকে মনে হচ্ছে দিতে হবে, কারণ প্রচণ্ড স্লিপ হচ্ছে। আর পুচকুসোনাকে ছেড়ে দিয়ে আসলাম, দুজনা মিলে দুটো ছাতা নিয়ে গেছিলাম, ছাতাগুলোকে বারান্দায় খুলে রাখলাম। আর যেহেতু বারান্দাতে অর্ধেকের উপরে জল ঢুকে গেছে, তো বুঝতে পারছিলাম না যে সবজিটা কিভাবে কাটবো ওখানে বসে, তাই জন্য ঘরের ভিতরেই আজকে সবজিটা কেটে নিচ্ছি। আর সবজি কাটার পরে আগে রান্নাটা সেরে নেব, আর রান্না করার পরে বাইরের যে বাড়তি কাজগুলো আছে তো সেগুলো করে নেব, কারণ বাইরে এখন বৃষ্টি হচ্ছে, বাইরে তো কোনো কাজকর্ম করতে পারবোই না। তো যাই হোক, কালকে শনিবার রবিবার চলে গেল, বাট তারপরেও মানে এতটাই কাজের চাপ বেড়ে যাচ্ছে, আর বৃষ্টির কারণেই কাজের চাপটা বেশি বেড়ে যাচ্ছে। জামা কাপড় শুকাচ্ছে না, সেগুলোকেও শুকাবার ব্যবস্থা করতে হচ্ছে। তো এইসব কারণে রান্নাবান্নার দিক দিয়ে সব দিক দিয়ে সামলাতে গিয়ে মানে একটা দিনও রেস্ট নেই। এমনিতেই আমাদের প্রত্যেকটা বাড়ির বউদের সকাল থেকে রাত পর্যন্ত কিছু না কিছু কাজ থাকেই, বাচ্চাদেরকে সামলানো, সংসার সামলানো, রান্না বান্না সব কিছু। তার সাথে যেই ছুটির দিনগুলো পাই সেই দিনগুলোতে মনে হয় যেন আরও কাজের চাপ বেড়ে যায়। রান্নাবান্না তো থাকেই, তার সঙ্গে টুকটাক যে কাজকর্মগুলো প্রত্যেক দিন করা হয় না, তো সেইগুলো সেই দিন না করলেও চলে না। তো এখানে উচ্ছে ভাজা আর কুমড়ো ভাজা একসাথে করে নিচ্ছি, এর মধ্যে আজকে আর আলু দিইনি। আর মা যে আমাকে কুলেখাড়া শাকগুলো পাঠিয়েছিল, তো তার মধ্যে থেকে দুদিন তো খাওয়া হয়েছে, আজকে আবার কিছুটা ছাড়িয়ে নিয়ে ফুটিয়ে রস করে নিলাম। তো সকালবেলার দিকে তেমন একটা কিছু খাওয়া হয়নি, সকালে একটু ড্রাই ফ্রুটস খেয়েছিলাম, আর তারপরে যে কুলেখাড়া পাতার রসটা করে নিলাম, এটাই এখন খাবো। আর তারপরে টুকটুক করে রান্নাবান্না যা আছে সেগুলো সেরে নেব। তবে আজকে শুভ স্কুলে যায়নি, তো সকালবেলার দিকে ওকে যে টিফিনটা বানিয়ে দিয়েছিলাম তো সেইটাই ও খেয়েছে, ওই জন্য ওকে এখন আর কিছু তাড়াহুড়ো করে আমাকে বানিয়ে দিতে হবে না। আর পুচকুসোনা তো স্কুলে গেছে, টিফিন করে পাঠিয়ে দিয়েছি। তো কুলেখাড়ার রসটা ঠান্ডা হতে হতে ভাবলাম কালকে যে জামা কাপড়গুলো আছে তো সেগুলোকে একটু মেলে দিই, কারণ বাইরে এভাবে বৃষ্টি হতে থাকলে জামা কাপড় কিছুই শুকানো যাবে না। আর আমরা যেহেতু তিনটে মানুষ, প্রত্যেক দিন জামা কাপড় এখন কাচতেই হয়, যেহেতু বর্ষাকাল, কখন কোনটা দরকার পড়ে। আর গরমকালের টাইমে রোদ্দুর থাকলে পরে সেই টাইমে দুদিনের জামা কাপড় একদিনেও কাচা যায়, সেদিনকে শুকাবার কোনো সমস্যা থাকে না। তো ওই জন্য ঘরে একটা দড়ি টাঙালাম, কিন্তু একটা দড়িতে কিছু হবে না মনে হচ্ছে, তো আরেকটা দড়ি টাঙাতে হবে। তো এরপরে আমি রান্না বসিয়ে দিয়েছি, এক এক করে রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে। ভাতের মধ্যে এক টুকরো পেঁপে সেদ্ধ দিয়েছি শুভর জন্য, আর মুসুরির ডালটাও ফুটে গেছিলো, তো ওর মধ্যে একটু চাল কুমড়ো দিয়ে দিলাম। চাল কুমড়ো দিয়ে ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে এখন এটাকে সোমবার দিয়ে দিচ্ছি। তো যে কোনো ডালের মধ্যেই কিছু একটা দিয়ে যদি সোমবার দেওয়া হয় বা রান্না করা হয় তাহলে খেতে কিন্তু দারুণ লাগে। তো চাল কুমড়ো, লাউ, পেঁপে এগুলো ডালের মধ্যে দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো আমি যখন যখন সবজি নিয়ে আসি মার্কেট থেকে, তখন যদি কিছু ভালো কিছু পাই তবে সেটা নিয়ে এসে ডালের মধ্যে দিই। কিছুদিন আগে পাটের শাক দিয়েছিলাম ডালের মধ্যে, খেতে বেশ ভালোই লাগছিল। মানে একটু ঘুরিয়ে ফিরিয়ে খেতে সবারই মুখে একটা রুচি আসে, তো ওই জন্য আজকে চাল কুমড়ো দিয়ে ডাল করলাম। আর হলুদটা সবার শেষে দিলাম, তাহলে কালারটা ঠিক বোঝা যায়, আগের থেকে দিলে বোঝা যায় না, কখনো কখনো হলুদ বেশি হয়ে যায়। তো ভালো করে ডালটা ফুটিয়ে নেওয়ার পরে একদম নামাবার আগে দিয়ে আমি দেখো কয়েকটা ধনে পাতার কুচি করে কেটে দিয়েছি, তাহলে ডালটা খেতে আরও বেশি ভালো লাগবে। আর তার সাথে অল্প করে একটু চিনি দিয়ে দিয়েছিলাম, কারণ সব কিছু রান্নার মধ্যে একটা ব্যালেন্স রাখতে গেলে না অল্প সামান্য নুন, ঝাল, মিষ্টি এগুলো থাকা খুবই দরকার। তো দেখো চাল কুমড়োগুলো খুব সুন্দরভাবে গলে গেছে। তো ডাল তো আমার রেডি হয়ে গেছে, এবার আমি একটুখানি তরকারি করে নেব। তো আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম না যে ইলিশ মাছের মাথাটা রান্না করিনি, সেগুলো রেখে দিয়েছি। তো ইলিশ মাছের মাথাটাকেই আজকে আমি ভাবছি যে আলু আর বেগুন দিয়ে রান্না করে নেব, কারণ আর কিছু নেই, আর একই দিনে দুরকমভাবে চাল কুমড়ো ভালোও লাগবে না। ওই জন্য আলু বেগুন দিয়ে মাছের মাথাটা দিয়ে একটা চচ্চড়ি করব। তবে মাছটা যেহেতু দুদিন হয়ে গেছে ফ্রিজে ছিল, তো ওই জন্যই মাছের মাথাটাকে কিন্তু আমি ভেজে নিলাম। আর নয়তো কাঁচা মাছের মাথা দিয়েও কিন্তু, মানে ইলিশ মাছের মাথা দিয়েও কিন্তু চাল কুমড়ো ঘন্ট বা আলু বেগুন দিয়ে চচ্চড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি একটু ভালো করে ভেজে নিয়েছি, এবার এটাকে দিয়ে তরকারিটা করব। তবে আজকের ভিডিওটা বেশি বড় হয়ে যাবে বলে তোমাদের সঙ্গে তরকারি রেসিপিটা আর শেয়ার করলাম না। তো রান্নাবান্না কমপ্লিট করে আমি এই যে এখন একটু ব্লিচিং পাউডার দিয়ে দিচ্ছি। কালকে দেওয়ার কারণে অনেকটা স্যাঁতস্যাঁতে কম হয়েছে, কিন্তু আবার যেহেতু সারাটা দিন বৃষ্টি পড়ছে, তো আবার এখন এই মানে উঠোনটার দিকে, রাস্তার দিকে খুবই মানে স্লিপ হচ্ছে। আর এর আগে একদিন তো স্লিপ করে শুভ পড়ে গেছে, তো সেটাও একটা সমস্যা, যেহেতু পুচকুসোনা শুভ একটু তাড়াহুড়ো করে হাঁটাচলা করে, ওরা ছোটো মানুষ। তো ওই জন্য ভাবলাম যে দু একদিন এখন ব্লিচিং পাউডার দিয়ে দিয়ে স্যাঁতস্যাঁতেটা একটু কম করার চেষ্টা করি, তারপরে একদিনও যদি রোদ ওঠে তাহলে জায়গাটা আবার ঠিক হয়ে যাবে। তো ওই জন্য ভালো করে একটু ব্লিচিং পাউডার ছিটিয়ে দিচ্ছি।
তো এছাড়া আমার কাছে আর কিছু মানে অপশন নেই, বা কি করলে এইভাবে শ্যাওলাগুলো যাবে জানি না, কারণ পুরো উঠোনটাতে শ্যাওলা ঘষে ওঠানোটা অসম্ভব। আর যদি আবারও বৃষ্টি হয় সারাদিন তাহলে এমনিতেই আবার শ্যাওলা হয়ে যাবে, স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যাবে। তো ওই জন্য ব্লিচিং পাউডারটাকে ধোবো না, এইভাবেই রেখে দেবো। পায়ে পায়ে জিনিসটা ঘষা লেগে লেগে কিন্তু অনেকটা স্লিপ চলে যাবে। তো এই যে ভালো করে দিয়ে দিলাম, তবে কলপাড়ের ওদিকে দেওয়ার দরকার নেই, যেহেতু আমাদের ওদিকটা মেঝে করা নেই, তো ওইদিকে স্যাঁতস্যাঁতে হয়নি। এখন পুরোটাই এই পুরোনো ঘরের সামনেটাতেই উঠোনের স্যাঁতস্যাঁতে হয়ে আছে।
গুড আফটারনুন বন্ধুরা, তো এখন বাজে 1:18 আর আমি বেরোচ্ছি, একটা পার্সেল এসেছে। তো পার্সেলটা আজকেও সুজির জন্যই এসেছে। তো সুজির জন্য কি পার্সেল এসেছে সেটা তোমাদেরকে নিয়ে আসার পরে আমি দেখাবো। আর শুভ গেল পুচকুসোনাকে আনতে। কি বাবা, একটু কথা বলতে দেয় না। এই দেখো ওর অবস্থা, কখন কোলে উঠবে। চলে আসো। তো বাইরে তো প্রচণ্ড হারে বৃষ্টি পড়েছে কালকের থেকে নিয়ে, এখনও টিপটিপ করে পড়ছে। তো শুভকেই পাঠালাম, আমি বললাম তুই যা, সাইকেল নিয়ে যাবি, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে দুষ্টুটাকে দেখো, আমি পুজো দিলাম, তো যখনই ঘন্টার শঙ্খ বাজাই পুরো ঘরের মধ্যে দৌড়াদৌড়ি করে, মানে কীভাবে জানি না, হয়তো বেশি আওয়াজ হয় বলে ওই জন্য। তো এখন দেখি যদি শুভ চলে আসে তারপরে পার্সেলটা দিতে আসে তাহলে শুভকেই পাঠাবো, আর যদি শুভ আসার আগেই পার্সেলটা দিতে চলে আসে ফোন করে, তাহলে আমি নিজেই যাব। না কামড়াবে না, তোমাকে বলেছি না কোনো কিছু কামড়াবে না, নোংরা থাকলে পেটে যাবে সেটা। হাই বলো সবাইকে, বলো হাই, কেমন আছো তোমরা সবাই? এইখানে এইখানে ফোনে ফোনে দেখো তো, এটা কে, এটা কে, এটা কে দেখা যাচ্ছে না ক্যামেরাতে? এটা কে? সুজি। এটা কে? সুজি। কে এটা? এটা সুজির বুনু, এটা সুজির বুনু। তো শুভ আসুক, তারপরে দেখি পার্সেলটা কে আনতে যাই। পুচকুসোনাই খুলবে, কারণ ওর পার্সেল খুলতে খুবই ভালো লাগে। আর বিশেষ করে সুজির জন্য এসেছে, আগের দিনেরটাও খুলতে পারিনি, প্যাকেটটা ভালোই মানে মজবুতভাবে প্যাকিং ছিল। তো ওই জন্য আমি ভাবছি যে আজকে পুচকুসোনাকে দিয়েই কিন্তু পার্সেলটা খোলাবো। আর সুজির জন্য যেহেতু এসেছে তো পুচকুসোনা খুব খুশি হবে। তো চলো এবার ফোনটা রাখি, হঠাৎ করে যদি ফোন চলে আসে তখন আবার অসুবিধা হবে। আর রান্নাবান্না সব হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দেবো। রান্না করার সময় তো Vlog শেয়ার করেছি। কি হলো? উফ, দেখো দেখো অবস্থা দেখো। তো যাই হোক চলো এবার রাখি, ওর বদমাইশি শেষ হবে না। পুচকুসোনা যেরকম ক্যামেরা দেখলে পরে মানে হুটোপাটিটা বেশি করে, ও তো সারাদিনই করে, তার কোনো কথা নেই। আর ও খুবই অ্যাক্টিভ, দেখো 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 কত অ্যাক্টিভ, দেখো মানা করলে শোনে না, বেশি করে বেশি করে করে সেটা আবার।
মানে এত অ্যাক্টিভ, আমরা ঘরের হই বা বাইরের কেউ আসুক, ও সঙ্গে সঙ্গে কোলে উঠবে। ওর আগে বায়না কোলে উঠতে হবে, ওকে নিতে হবে। তো এরকমই এখন চলছে। বড় হলে হয়তো এতটা মানে দুরন্ত থাকবে না, এতটা চঞ্চল থাকবে না, হয়তো একটু কম হবে। তো এই দেখো চেনটা এখানে লাগিয়ে রেখেছি, শুভ পড়তে পড়তে বসেছিল, তো বিছানাটা একটু এলোমেলো হয়ে আছে, এগুলোকে একটু পরিষ্কার করে নিই। আর চলো পরে তোমাদের সাথে আবার ব্লগটা কন্টিনিউ করব। এখন ওরা আসুক, পার্সেলটা আসুক, তারপরে দেখাচ্ছি।
কালচি এনেছো তো?
না, খুললে হাতে করেই খুলতে হবে। কি
তোরই জিনিস এটা দেখ না।
কি আমরা সবাই ওপরে, তোকে ওপরে তুলতে হবে?
হ্যাঁ,
দাঁড়া আগে খুলে নিক। আস্তে আস্তে।
আমি দেখা
শুভ প্যাকেটটা ভাঁজ করে রাখ।
খুলবে।
খুলবে, স্যালোটেপ আছে মনে হয়,
তাহলে
খোল। গিট বাঁধা আছে।
গিট বাজা ছাড়ো এখানে আপনি।
তো স্যালোটেপটা শুভ খুলে দিল, দু সাইডে ভালো মজবুত লাগানো ছিল। এইবার এইবার কি যা,
দিদি খুলে ফেললো।
এটা আমি নিয়ে নেব, ঠিক আছে?
এটা কেন দিয়েছে?
সবাইকে পুরোটা খোলো তাহলে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, ও
তো এটা হচ্ছে সুজির বেড, মিনি বেড।
ইয়ে কত কিউট, অনেক সফট।
তো এর ভিতরে সুজি শোবে, কারণ এরপরে শীতকাল আসছে সেও একটা, আর দ্বিতীয় হচ্ছে বৃষ্টি হলে পরে প্রচণ্ড ঠান্ডা পড়ে, ওই জন্য এটার ভিতরেও শুলে গাটাও গরম থাকবে।
আরে পিছনে ওয়াও,
এই যে পুরো জিনিসটা হচ্ছে এই যে এরকম। তো আমি তোমাদেরকে পাশে দিয়ে দিচ্ছি, দেখতে কেমন লাগে। তো এইটার সাথে তোমরা অনলাইনে যে নিয়েছি সেটা সাইটে দেখে নাও, তাহলে বুঝতে পারবে।
না না দেখাচ্ছি ওদের, ও দেখ তো দেখ।
আর এটাকে নিচে বিছাবার মতন করেই আমরা নিয়েছি, কিন্তু সাইজটা কি ছোট মনে হচ্ছে? সুজি বড় হবে যখন বড় হয়ে শুতে পারবে। ওর হিসেবে তো ও যে খুব বেশি বড় হবে তা তো নয়, ঠিক আছে না? এটা নিচে কিছু পেতে দিতে হবে, তার উপরে এটাকে পাততে হবে, প্লাস্টিক টাইপের, কেন এর মধ্যে এক ধরনের সেই কাপড় আছে, খুব পাতলা কাপড়টা, বেশি মজবুত নয়।
তো এটার প্রাইস কত নিয়েছে তোমাদেরকে আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, তাহলে তোমরা বুঝতে পারবে। অনেক রকমের মানে কালার আছে, অনেক রকমের ভ্যারাইটিস আছে।
হ্যাঁ, কেউ কেউ নেই, কেউ।
তো আমাদের এই কালারটাই ভালো লাগলো, তো আমরা এটাই নিয়েছি। তো চলো এবার এটাকে সুজিকে দিই আর ওকে শুইয়ে দেখি ওর মধ্যে থাকে কিনা।
ছিঁড়ে দেবে।
তো এই যে পুচকুসোনা ওটাকে দিল, এখন দেখা যাক ও ভেতরে ঢোকে কিনা। ঢুকে পড়ো, ভেতরে ঢুকে পড়ো।
সুজি ঢুকে পড়ো।
ধর সোনা ক্যামেরাটা ধর,
ধরি আমি
ক্যামেরাটা ধর। ওইটাকে ঢুকেছে, নিজে নিজেই ঢুকেছে। বাহ, কিন্তু দুঃখের বিষয় এর মধ্যে আবার সুসু না করে দেয়, এটাকেও সুসু পটির জায়গা যেন মনে না করে।
হ্যাঁ
ও শো, শুয়ে পড়ো,
হ্যাঁ, সুজি সে পড়ো। আমাদের মতন তোমার বেড।
শো
ও তো ছিঁড়বে, ও খাবে, ও শোবে না।
শো, এখানে এখানে শুয়ে পড়ো, বসো বসো, sit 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 down, sit down, বসো বসো।
কামড়াচ্ছে কেন? বসে পড়েছে, বসে পড়েছে।
গুড গার্ল। কিন্তু সুজিটা তো গুড গার্ল, সব কথা শোনে, সব কথা শোনে, খালি সবাইকে কামড়াতে যায়। এইটা খুব বাজে, কামড়ে নষ্ট করে ফেলবে না। আজকেই এসেছে।
মাম্মি মাম্মি, আমি কি বলছি, ওই ব্রাউন এটা যেটা আছে না নরম পাড়া, ওটাকে।
দূরে যা, দূরে যা, দূরে যা একটু। ছিঁড়ে যাবে তো।
ও মাম্মি, মাম্মি আমি বলছি যে ওখানে যে
দেখো দেখো অবস্থাটা, মুখটা এরকম করে চেপে দেবো, এরকম করে চেপে দেবো।
মাম্মি এই যেখানে ও বসে আছে না, সেটা উঠিয়ে অন্য কিছু পেতে দেবো, তো বড় হওয়ার পর পেতে দেবো তোকে।
সুজি ছিঁড়ে যাবে না?
সুজি ধরো, তুমি ধরো
তাহলে এটাতে আমি শোবো, আর দেবো না সুজিকে, আর আমি এটা সুজিকে একদম দেবো না।
ধরো।
আমি শুয়ে পড়বো এর ভিতরে, আমার হয়ে যাবে।
আমি শুয়ে পড়বো? হ্যাঁ আমি শুয়ে পড়বো, শুয়ে পড়বো।
থাক থাক, ও কিছুক্ষণ ওটা কামড়াবে, তারপর ও বুঝতে পারবে যে ওটা ওর জন্যই নেওয়া, তাই না?
তাহলে আমার বেডে ওঠার জিদ করবে না
না, আর বেডে ওটা জিদ করবে না। আর এটা খুব সফট, আমাকে ধরতে দেবে না।
আর শুধু এটাতে বসে থাকবো।
দেখ দেখ দেখ, যেই হাত দিচ্ছি সেই একবারে কপাত করে মুখে বলে ধরতে দেবে না।
সুজি সুজি
দেখ, ধরলেই কামড়াতে আসছে। তো তোমরা একটু কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো।
সুজি,
এখন থেকে ওর আর অসুবিধা হবে না, সবসময় এই জায়গাতেই শোবে।
তোর মুখটা চেপে ফেলবো,
আর এখানেই শোয়ার অভ্যাসটাও করতে হবে। ও সারা ঘরে যেখানে পায় সেখানেই শোয়, আর বেশি শোয় আমাদের এই গেটের সামনে।
এটা তো ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবো, ছিঁড়ে যাবো, ছিঁড়ে যাবো।
রাত্রিবেলা আমরা বাথরুমে যেতে পারি না, ওকে বারবার উঠিয়ে তারপর আমাদেরকে যেতে হয়। একদম বেড মানে গেটের সামনেই ঘুমায়। ওই দেখো শুয়ে পড়েছে, ও বুঝতে পেরে গেছে এটা শোয়ার জায়গা, আরও কান্না করবে না ওপরে ওঠার জন্য।
সবার জায়গায় ছিঁড়তে হবে না, সবার জায়গায় ছিঁড়তে হবে না, আমরা ছিঁড়ি না।
চলো উঠে পড়ো, ও থাক, যতক্ষণ থাকে থাকুক।
Good girl.
চলো এবার খাওয়া দাওয়া করি।
সবার আগে এখানে আমি শুভর জন্য ভাতটা তুলে নিচ্ছি, কারণ ওর জন্য একটা পেঁপে সিদ্ধ দিয়েছিলাম, তো সেটা সমেতই ভাতটা তুলে থালার মধ্যে রেখে দিচ্ছি। আর তারপরে সুজির খাবার বানাবো। তো প্রায় 2-3 দিন পর মনে হয় তোমাদের সঙ্গে সুজির খাবার আবার শেয়ার করছি, কারণ ভিডিও যেহেতু খুব বেশি বড় হয়ে গেলে তোমাদেরও দেখতে সমস্যা। জানি আজকালকার দিনে সবাই কিছু না কিছু মানে কারণে হয়তো ভিডিও দেখার টাইম পাও না, বা একঘেয়েমি ভিডিও প্রত্যেক দিন ভালো লাগবে না। তো ওই কারণে যতটা পারি চেষ্টা করি যে ভিডিওগুলোকে একটু ছোটোর মধ্যে তৈরি করে দেওয়ার, কারণ বড় বড় ভিডিও করে অভ্যাস হয়ে গেছে, তো সেই জায়গায় ছোট ভিডিও করতে একটু অসুবিধাই হয়। তো প্রায় অনেক কদিন পর সুজির খাবারটা আবার তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে 2 টুকরো গাজর, 2-3 টুকরো কুমড়ো আর 2 টুকরো মতন আলু হলুদ দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। তো সেইটাকে ভাতের সাথে এখন মিক্সারের মধ্যে পেস্ট করে তারপরে সুজিকে খেতে দেবো। তো আজকে হচ্ছে দুপুরে সুজির এটাই খাবার। আর ওর হেলদি ফুড যেটা, সেটা কখনো রাতেও দিই, আবার কখনো সকালের দিকেও দিয়ে দিই। তো এদিকে আমাদের দুপুরের খাবারের মেনুতে আছে লেবু, তার সাথে মচমচে করে আলু ভাজা, আর এখানে আছে উচ্ছে কুমড়ো ভাজা, যেটা নরম নরম করে ভেজেছি, আজকে বেশি কড়া করে ভাজিনি। আর তার সাথে আছে ইলিশ মাছের মাথা দিয়ে আলু আর বেগুনের চচ্চড়ি। তো এটা খেতে খুবই ভালো হয়েছিল, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। তোমাদের সঙ্গে রেসিপিটা আমি শেয়ার করার চেষ্টা করব পরের ভিডিওতে। আর এখানে হচ্ছে চাল কুমড়ো দিয়ে মুসুরির ডাল, যেটার মধ্যে লাস্টে একটু ধনেপাতা দিয়েছি। তো খেতে খুবই টেস্ট হয়েছিল। তো দুপুরের খাওয়া দাওয়া কী কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপরে দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা ঠান্ডা ছিল। তারপরে 4:30 মতন বাজে, ফোনে অ্যালার্ম যখন বাজছিল, তো তখন ওঠার পরে দেখছি সুজি এইভাবে শুয়ে আছে। তো ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করি। তো ও তো বুঝতে পেরেই গেছে যে এটা ওর শোয়ার জায়গা আর কিভাবে শুতে হবে। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি সুজির এটা কমফোর্টেবল হচ্ছে শোয়ার জন্য, কারণ ও খুবই ছোটো আর জায়গাটা অনেকটাই বড়। আর যেহেতু এটা কাপড় দিয়ে তৈরি, তো শরীরটা একটু গরমও হবে এটার মধ্যে শোয়ার পরে। তো এটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন 4:30 মতন বাজে, আমি আর শুলাম না, এখন উঠে কিছু কাজকর্ম আছে সেগুলো করব। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো। তো দেখা হবে কালকে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.